আজ আমি করব ভেজ মোমো। তার জন্য এক বাটি ময়দা নিয়েছি আর বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচি চিনি দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি একটা হালকা গরম জল করে নিয়েছি, গরম জলটা দিয়ে এটা মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, এরকম মাখতে হবে। এটা আমি 15 মিনিট ঢেকে রাখবো। আমি গ্যাস জ্বেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সবগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, আমি বেশি ভাজিনি। এবার আমি এগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম আর গাজর, বাঁধাকপিগুলোও দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। আমি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আমি একটু চিনি দিয়ে দেবো, এটা টেস্ট হবে। এটা একটু কাঁচা কাঁচা থাকবে, পুরোটা সিদ্ধ হবে না। আমি এর মধ্যে একটু এক চামচি সয়া সস দিয়ে দেবো। এটা অবশ্যই দেবেন, বাড়িতে করে খাবেন যখন। এটা দিলে খুব ভালো লাগবে খেতে। না থাকলে দেবেন না, আর যদি থাকে তাহলে অবশ্যই দেবেন। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এটা নামিয়ে নিয়েছি, এটা 15 মিনিট হয়ে গেছে। একটু মেখে নেবো। আমি এটা দুটো লেচি কেটে নিয়েছি, এবার একটা বেলে নেব।
একটু ময়দা দিয়ে দিলাম। আমি রুটি বেলে নিয়েছি, এরকম হালকাও না, একবারে পাতলাও না, এরকম। এবার আমি একটা করে কেটে নেব। এরকম করে কেটে নিলে সবগুলো একই সাইজে হবে। এবার সবগুলো পুর দিয়ে দিয়েছি। এবার একটা করে এরকম করে এরকম নেব, নিয়ে এরকম করে দেখুন এরকম করে সবগুলো করব। দেখুন আমার সবগুলো হয়ে গেছে। আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম জল বসিয়ে দিয়েছি, আর থালাটায় আমি তেল লাগিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে, আমি এটা বসিয়ে দিলাম। আমি 30 মিনিটের জন্যই আমি ঢাকা দিয়ে দিলাম। 30 মিনিট আমার হয়ে গেছে, এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন কী সুন্দর হয়েছে। এরকম করে করে বাড়িতে করে খাবেন। আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।